খেদু, এই খেদু, শোনো আমি বলছি, স্যার দিদিমণি এসছেন কিন্তু, আর আগে স্যারদের কথা কিন্তু কিচ্ছু বলবে না।
ঠিক আছে।
দাঁড়িয়ে আছে গেটের সামনে, আমি গিয়ে আনছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করছি।
আর চাদরটা ঠিক করো, বিছানা চাদরটা ঠিক করো, ভালোভাবে বসে থাকবে কিন্তু, দুষ্টুমি কিন্তু করবে না, আমি বারবারে বলছি।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও, ডেকে নিয়ে আসো স্যারকে।
এই যে ভেদু, আমার দিকে তাকাও, বইটা খুলে বসো, আর বদমাইশি করবে না কিন্তু, ডিগবাজি খাবে না, এসব কিন্তু করবে না। আসছি আমি তাহলে, নিয়ে আসি দিদিমণিকে ডেকে। হ্যাঁ
হ্যাঁ
আসুন দিদিমণি, আসুন আসুন। ওই তো এই ঘরটাই আছে আপনার স্টুডেন্ট।
ভাই, এই সাত নম্বর দিদিমণিটা কিন্তু টিকানো যাবে না। হ্যাঁ, তো একটা প্ল্যান পাকাই। কি আমার কাছে পাউডার আছে, তো পাউডার মেখে নি দুজন মুখে। হ্যাঁ, কর কর আগে ওকে চোখে প্রথমে মাখিয়ে নি। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। এবার আমি মেখে নিই তাড়াতাড়ি করে। তোকে সেই লাগছে পুরো। এবার আমি মেখে নিই তাড়াতাড়ি করে।
আমাকে দেখি দেখি।
হয়েছে তো? এবার চো সিটি নি ব্যাগটি কাছে
আমার একটু সিধা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, হয়ে গেছে হয়ে গেছে, চ তাড়াতাড়ি। এবারে চ, হয়ে গেছে কাজ, মেখে নি।
হুম, দিদিমণি আসুন, এই তো এই ঘরেই আছে আপনার স্টুডেন্ট, যান আপনি দেখুন।
এটা কে বসে আছে এই দুটো?
কি বসে আছে মানে? খেদু আর ভেদু, কি করেছিস তোরা?
ও করেছে আমাকে, ও করেছে, ও করেছে, ও করেছে, ও।
সব অসভ্য দল। তোমাদের আমি কি বলে গেলাম একটু আগ দিয়ে? কি বলে গেছি আমি?
ও ঠিক আছে বৌদি, বৌদি বাচ্চা মানুষ একটু বদমাশি করে ফেলছে, ঠিক আছে
না এমনি তো ওরা খুব ভালো, দুষ্টুমি একদমই করে না, আজকেই এটা এরকম করছে। আর করবে না কিন্তু, পোছো মুখগুলো, পোছো, গেঞ্জি দিয়ে পোছো। আমি লাঠি ব্যবস্থা করতে যাচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে ঠিক আছে, এত বকার দরকার।
আপনি বসুন না, বসুন। ঠিক আছে দিদিমণি দেখুন, হ্যাঁ আমি আসছি তাহলে, ভালো করে।
হ্যাঁ বলো, তোমার নাম কি?
আমার নাম খেদু।
তোমার নাম?
বেদু।
এটা কি করছো? ভালো করে বসো। পড়ার সময় এটা কি হচ্ছে?
আবার দুষ্টুমি করছে, আবার দুষ্টুমি করছো তোমরা? এই যে ম্যাম, এভাবে হবে না, এই লাঠিটা রাখুন, আপনার কাজে লাগবে। আর
প্রথম দিন এসে লাঠি পরে দিলেও হতো।
আপনি বুঝবেন না, একদম আশ করে দেবেন না এদেরকে, বিড়ালকে ভাঙা বেড়া দেখাতে নেই। নেন আপনি একটু মিষ্টি খেয়ে নিন।
এই বই খোলো, বই বের করো।
এইসবের আবার কি দরকার ছিল বৌদি?
ঠিক আছে, প্রথম দিন আসলেন আপনি, একটু সামান্য মিষ্টি।
ভালো করে বস, ভালো করে বস।
কি একটা বিচ্ছিরি গন্ধ বেরাচ্ছে না?
হুম,
এই
কি হলো দিদিমণি, কি করলো কেন?
আরে কি বিচ্ছিরি একটা গন্ধ,
গন্ধ? হ্যাঁ তাই তো।
ইস খুব বিচ্ছিরি গো। থাকা যাচ্ছে না ঘরে।
আচ্ছা আমি একটু স্প্রে করে আসছি। খেদা আর ভেদু, কে কি করেছো এটা?
কি?
হুম, ফ্যানটা চালিয়ে দাও। তোমাদের কিন্তু আমি বারে বারে সাবধান করে দিয়েছিলাম, এই দিদিমণি যদি চলে যায় তোমাদের কিন্তু কপালে কষ্ট আছে, বলে দিচ্ছি।
হ্যাঁ
খেদু কি করছো কি তুমি? এই দিদিমণি চলে গেলে কিন্তু খাওয়া বন্ধ আজকের থেকে, এই আমি বলে দিলাম। আসুন দিদিমণি, আসুন আসুন, আর গন্ধ নেই। ওই পাশের বাড়ি জানালা দিয়ে একটু গন্ধ আসছিল।
ট্রেন আছে নাকি?
হ্যাঁ পিছন দিয়ে ড্রেন আছে তো, ওই সাইডে ড্রেনের গন্ধই আসছিল।
আমি তোমাদের একটা জিকে প্রশ্ন ধরি, ঠিক আছে?
হ্যাঁ করুন।
বলো তো হারমোনিয়াম বানাম।
এক সেকেন্ড
গলার হার, চোখের মণি আর গাছের আম।
এটা হারমোনিয়াম হলো?
হ্যাঁ এটাই তো করেছি আমি।
হ্যাঁ কি?
ম্যাম, একটু ডিস্টার্ব করছি। বলছি কি, এই মাইনেটা অ্যাডভান্স রাখুন আপনি।
ঠিক আছে, ধন্যবাদ।
এখন আপনি যান, ডিস্টার্ব হবে না।
আহ বলো তো খেজুর বানাম।
আমি বলবো ম্যাম, আমি বলবো? খয়কার গুজুর গুজুর। তোমরা কি বলেছো? এটাই তো আমি পড়ে এসেছি ম্যাম।
এই কি আমি উঠতে পারছি না কেন? উফ, আমাকে কেউ তোলো।
কি হলো দিদিমণি, চিৎকার করলেন কেন?
আরে বৌদি দেখো কি করেছে।
কি হলো, উঠে পড়লেন কেন?
আরে দেখো এখানে আঠা দিয়ে দিয়েছিল।
আঠা কোথায় পেলে আঠা তোরা? কোথায় পেলে আঠা? বসুন বসুন বসুন, আমি আগে দেখছি।
আরে আমার পক্ষে আর এক সেকেন্ড থাকা সম্ভব না।
আপনাকে তো আমি মাইনে দিলাম একটা মাস
না না, আমি কি বলেছি নাকি আপনাকে মাইনে দিতে?
কি বলে এটা বললে চলে নাকি?
না না, আমি আর্জেন্টিনার জন্য এসেছি, আপনাকে তো বলিনি আমি মাইনে দিতে।
আমার পাশে চলে গেল, চলে গেল। হাসি, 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 হাসি।